পঁচিশ জানুয়ারিতে একটা ফিল্ম রিলিজ হয়েছে, তার নাম পাঠান। কে করেছে এটা? দুই খান, শাহরুখ খান আর সালমান খান। আল্লাহু আকবার। বক্স অফিসে তোলপাড় চলছে পাঠান। পৃথিবীর একশোটা দেশে সিনেমাটা চলছে। ভারতবর্ষের সাড়ে পাঁচ হাজার সিনেমা হলে চলছে হাউসফুল। বিদেশে চলছে আড়াই হাজার সিনেমা হলে। প্রত্যেক এক এক শোয়ে ইনকাম হচ্ছে মোটামুটি ছেচল্লিশ কোটি টাকা গড়ে, প্রত্যেক একটা একটা শোয়ে। এই দুদিনে ইনকাম করেছেন মোটামুটি একশো তিয়াত্তর কোটি টাকা। সিনেমাটা তৈরি করতে খরচা হয়েছে আড়াইশো কোটি টাকা। দুদিনে ইনকাম হয়েছে একশো তিয়াত্তর। মানে কালকেই আনুমানিক পেপারে পড়লাম যে কালকেই যা পুঁজি লাগিয়েছে তার চার গুণ টাকা উঠে যাবে। দেখছে কারা? রামশ্যাম যদু মধু? না, সবাই নয়। আমার মোবাইলে সব আমি স্ক্রিনশট করে রেখে দিয়েছি। সমীক্ষাতে বলছে যে সিনেমাটা দেখছে eight point seven point two percent মুসলিমরা, সেভেন পয়েন্ট টু পার্সেন্ট মুসলিমরা দেখছে, আর ওই মোটামুটি থ্রি পার্সেন্ট ধরে নেন মানুষ দেখছে অন্যান্য ধর্মাবলম্বী মানুষেরা। তার একটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই যে কালকে রায়গঞ্জে দাঁড়িয়ে আছি আমি, মুসলমান ছেলেরা দেখছি পাঠানের বড় ফেস্টুন বানিয়ে গাড়ির সামনে লাগিয়ে সিনেমা দেখতে যাচ্ছে রায়গঞ্জ কোনো একটা হলে। আমি ওদের ভাষাপত্র, ওদের বেশভূষা দেখে আমার এটা প্রমাণ করতে সুবিধা হলো যে এরা সব কজনে মুসলমান, আর মুসলমান ছাড়া এই অসভ্য কাজ কেউ করতে পারবে না, কেউ করতে পারবে না। মুসলমান কাকে বলে? সাক্ষাৎকারে জিজ্ঞাসা করা হচ্ছে খানজিকে, খানজি आप तो मुसलमान है, आपका बीबी बीबी হিন্দু। গৌরী, শাহরুখ খানের বউয়ের নাম গৌরী, কলকাতার মেয়ে মনে হয়, গৌরী। শাহরুখ খান মুসলিম আর বউ হিন্দু, মেয়ে সুহানা। হ্যাঁ, মেয়ে জিজ্ঞাসা করছে বাপকে, শাহরুখ খানকে আজকে একটা সাক্ষাৎকারে দেখলাম যে আব্বু আমি কোন ধর্মের এটা আমাকে একটু বলো। শাহরুখ খান বলছে আমরা কোন ধর্মের নয়, আমরা ভারতীয় নাগরিক। কি বললাম বুঝলেন না? বলছে আমরা কোন ধর্মের নয়, আমরা ভারতীয় নাগরিক। তার মানে ওরা যে কোন ধর্মের, মানে মিক্সচারে বাচ্চা হয়েছে, হিন্দু আর মুসলমানের মিলনের ফলে। এখন কোন ধর্মে ও তো নিজেও জানে না যে ধর্ম দিবে কি।
কি বললাম বুঝলেন না? বেটা আরিয়ান, আরিয়ান জিজ্ঞাসা করছে, আব্বু আমরা হিন্দু না মুসলিম? বলছে আমরা ভারতীয়, আমরা কোনো ধর্ম টর্ম করি না, আমরা কিন্তু একে মুসলমান বলছি। বলছে কি বলছি না? বলছি। তো এইরকম রাজনৈতিক পর্যায়ের কিছু নেতা মানুষ রয়েছেন, উচ্চ পদস্থ মানুষ, তারা নামকে ওয়াস্তে মুসলমান। আবার শাহরুখ খান আজ থেকে তিন মাস আগে ওমরা হজ করে এসছে, শুনেছেন এটা? তিন মাস আগে আমাদের পশ্চিম বাংলার কোন একজন নেতা, আমি নাম বলবো না, ওমরা হজ করে এসে কালী পুজোর ফিতে কাটছে দেখছি। ওমরা হজ করে এসেছে, এসে কালী পুজোর ফিতে কাটছে। একজন মুসলিম মহিলা, আল্লাহর কসম আমি রাজনৈতিক লোক নয়, আপনি রাজনৈতিক তকমা আমাকে লাগাবেন না। একটা মুসলিম মেয়ে আমাদের ওদিকে ভোটে দাঁড়িয়েছিল, নাম বলবো না, ভোটে দাঁড়িয়েছে তো এসে স্টেজে উঠে বলছে আসসালামু আলাইকুম। সবাই বলছে ওয়ালাইকুম আসসালাম। বলছে এবার আপনারা আমাকে একবার দিল্লির সংসদে পৌঁছে দেন, দেখুন আপনাদের ব্যাপারে কি কথা বলি। আলহামদুলিল্লাহ জিতিয়ে দিল আমাদের মুসলমানেরা ভোট দিয়ে। চার দিন পর একটা হিন্দু ছেলেকে বিয়ে করেছে। আবার সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি ওর একটা ছেলে হয়েছে, তা ছেলের বাপকে এটাও বলতে পারছে না। কি অবস্থা, ছেলের বাপের পরিচয় জানে না, মানে কতজনের কাছে যে রাতে ছিল আল্লাহ ছাড়া কেউ জানে না। এটাই তো তার প্রমাণ হয়। তাছাড়া বাপের নাম বলতে পারবে না কেন? কথাগুলো শুনে খারাপ লাগছে। ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চিরাগ সে। বন্ধু, আমি রাজনৈতিক লোক নয়, আর আমি কলকাতা থেকে আপনার সঙ্গে আমার রাজনৈতিক কোনো সম্পর্ক নেই যে আপনার বিরুদ্ধে বলছি, জাতির কি অবস্থা সেটা বলছি। আমরা যাদেরকে মুসলমান মনে করছি, জাতির কি অবস্থা সেটা আপনার সামনে বলছি। তাহলে আমাদের নিচে থেকে উপর পর্যন্ত সব হিন্দু, সব বেঈমান। তাহলে বলুন এখানে ইসলাম প্রতিষ্ঠা করবেন কেমন করে? একটা মাত্র অপশন আমার কাছে জানা আছে, একটা অপশন, আর কোন অপশন নেই। এক অপশন হচ্ছে এই যে আপনি আপনার বডিটাকে দিয়ে সর্বপ্রথম ইসলাম প্রতিষ্ঠা করুন। আপনি আপনার বডিকে দিয়ে। যদি বলছেন কেমন করে, আপনাদের এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা দেখবেন সেক্রেটারি দ্বারা পরিচালিত, তাই না? হেডমাস্টার যদি সেক্রেটারির বিপক্ষে যদি কথা বলে, আচ্ছা বলুন তো হেডমাস্টারের চাকরি থাকবে? কথা বলুন, থাকবে না। সহকারী কোন শিক্ষক যদি হেডমাস্টারের বিরুদ্ধে যদি কথা বলে, আচ্ছা বলুন তো দেখি চাকরি থাকবে? থাকবে না। তার মানে পৃথিবীর প্রত্যেকটা সিস্টেমে একজন করে দায়িত্বশীল মানুষকে বসানো হয়েছে। এই যে জলসা, এর একটা সভাপতি আছে, আছে না? এর একটা কেসিয়ার আছে, আছে না? আছে। প্রত্যেক জিনিসের একটা দায়িত্বশীল মানুষ আছে না নেই? আছে। পায়ের নখ থেকে নিয়ে পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত টোটাল বডিটার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টোটাল বডিটাকে কন্ট্রোল করার জন্য, পরিচালনা করার জন্য একটা অঙ্গকে সেক্রেটারির পদ দিয়েছে, তার নাম এইটা, এটা, এটার নাম কি? মাথা। মানে এ হচ্ছে টোটাল বডিটার সেক্রেটারি, এ যা বলবে অঙ্গ প্রত্যঙ্গ তাই করবে। করবে কি করবে না? করবে। আপনাকে বোঝাই আমি, তাহলে খুব আপনার সহজে আপনার মনের ভিতরে ঢুকে যাবে। এক, সুদের টাকা তাহলে জায়েজ বললাম, তাই তো? কি হারাম? এবার আপনাকে আমি বলে দিলাম, মায়ের সঙ্গে ব্যভিচার করলে যে পাপ হয় ওই পাপ হয়, তাই তো? আপনি আমার কাছে সুদের টাকা নিলেন, আপনার হাত গ্রহণ করলো টাকাটা, আপনার ব্রেন বারবার বলছে, এই কালকে জলসাতে মমতাজুল ইসলাম বলে গেছে সুদ হারাম, হাত সুদের টাকা গ্রহণ করবি না। আপনার মুখ এটা জানে এটা সুদের টাকা খাচ্ছি। আপনি ব্যভিচার করতে যাচ্ছেন, পা দিয়ে চলে যাচ্ছেন, আপনার ব্রেন বারবার পাকে বলছে, এই মমতাজুল ইসলাম কালকে বলে গেছে পরনারীর সঙ্গে প্রেম ভালোবাসা নিবেদন এগুলো ইসলামে হারাম। আচ্ছা, এক সপ্তাহ বলুন তো দেখি, গত জুম্মা থেকে আর আজকে জুম্মার দিন পর্যন্ত এক সপ্তাহ একটা লোক বলুন যে আমার গোটা বডির অঙ্গ প্রত্যঙ্গকে আমি হাদিস এবং কোরআন দিয়ে চালিয়েছি, একটা লোক বলুন তো, কেউ আছেন? একটা লোক নেই। মুখের কাজ কি? হারাম খাওয়া থেকে দূরে থাকা। চোখের কাজ কি? পর নারী, নোংরা নারী দেখা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। হাতের কাজ কি? হাতের কাজ হচ্ছে তাস খেলা, হাতের কাজ হচ্ছে ঘুষের টাকা খাওয়া, হাতের কাজ হচ্ছে কাউকে মারা, তাই তো? পায়ের কাজ কাউকে লাথি মারা, পায়ের কাজ কাউকে অত্যাচারের জন্য হেঁটে যাওয়া। বলুন যে এক সপ্তাহ আমার অঙ্গ প্রত্যঙ্গকে আমি হাদিস এবং কোরআনের মানদণ্ডে পরিচালিত করেছি। জি, একটা লোক বলুন, কেউ আছেন এখানে? নেই। আচ্ছা, আপনারা সবাই এটা চান যে আমাদের দেশের প্রধানমন্ত্রী একজন আবু বক্করের মতো লোক হোক? কারা কারা চান হাত তুলুন তো। হযরত আবু বক্কর ওমরের মতো হোক, একটা লোক হাত তুলুন, সবাই তুলুন। মাশাআল্লাহ, সবাই আমরা চাই হযরত আবু বক্করের মতো লোক আমাদের দেশের প্রধানমন্ত্রী হোক। চাই তো চাই না? চাই চাই চাই। এর আবার গলার জোর কি বলছি, ইনশাআল্লাহ। এই নিজের সাড়ে তিন হাত বডিটা তুমি হাদিস কোরআন দিয়ে চালাতে পারো না, তুমি ভাবো কি করে দেশের প্রধানমন্ত্রী হাদিস কোরআন দিয়ে দেশ চালাবে? পাগলামি জায়গা পাও না।
এক সপ্তাহ তুমি ক্ষমতা রাখো না হাদিস কোরআন দিয়ে তোমার বডিটাকে চালনা করতে, আর তুমি এটা ভাবো কি করে দেশের প্রধানমন্ত্রী দেশ চালাবে হাদিস কোরআন দিয়ে? কোশ্চিন কেন এটা সম্ভব নয়। আগে নিজেকে রেডি করুন। নিজেকে রেডি করবেন কেমন করে? বিডিও অফিসে লাইন দিয়েছেন কোন একটা কাজের জন্য, বিডিও অফিসে সবাই লাইনে দাঁড়িয়ে আছে, আপনিও দাঁড়িয়ে আছেন। চৈত্র মাসের প্রখর রোদ্দুর, মানে টাক ফেটে যাবে এরকম একটা অবস্থা। সবাই পানির বোতল কিনে আনছে, এনে ঢক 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 করে পানি পান করছে দাঁড়িয়ে। আপনি পানির বোতল একটা কিনে এনে ওই দুশো জন লোক লাইন দিয়ে আছে, তার মধ্যে চট করে আপনি বসে পড়ুন, বসে পানিটা তিন নিঃশ্বাসে পান করুন। পাশে একটা লোক জিজ্ঞেস করুক, কি ব্যাপার সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করলো, তুমি কেন বসে করলে? তখনই আপনি বলুন, বসে পান করার কথা শিখিয়েছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে অন্তত পক্ষে ইসলামের একটা ছোট সুন্নতকে প্রতিষ্ঠা করা হলো। হলো কি হলো না? হলো। ঈদের দিনে প্যান্ট কাটবেন, একটা প্যান্ট, জিন্স প্যান্ট একটা দর্জির কাছে কাটবেন। দর্জিকে গিয়ে বলুন যে আমার প্যান্টটা গাঁঠের চার আঙুল উপরে বানাও। দর্জি আপনাকে বলবে কেন? কেন? এটা দু হাজার তেইশ সালে পাঠান সিনেমা দেখতে এই প্যান্ট পরে গেলে লোক তো পাছাতে থুতু দিবে। এ তখন বলছে না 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 না, নিচেতেই করে দাও, এক দিক দিয়ে যেন রাস্তা ঝাড়ু দেওয়া যায়। জি দর্জি বারবার বলছে উপরে প্রথমে কেন বললে? বলছে উপরে কাটতে বলেছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি নবীর কথা অনুযায়ী গাঁটের চার আঙুল উপরে যদি নিজের কাপড়টা কাটেন, তাহলে এটা আল্লাহ নবীর একটা সুন্নত প্রতিষ্ঠা করা গেল কি গেল না? গেল গেল। আপনাকে বলছি, আপনি আপনাকে সর্বপ্রথম হাদিস এবং কোরআন দিয়ে পরিচালনা করুন, তারপরে দেশের কথা ভাববেন, তারপরে মসজিদের ইমামের কথা ভাববেন, তারপরে গ্রামের মোড়লের কথা ভাববেন, তারপরে পঞ্চায়েতের কথা ভাববেন, প্রধানের কথা ভাববেন, এমএলএ এমপি রাষ্ট্রপতির কথা ভাববেন। তারপরে প্রথমে আপনার উচিত আপনি আপনার বডিটাকে হাদিস এবং কোরআন দিয়ে পরিচালনা করুন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। চলুন আমি একটা একটা করে বলবো। আমার তো আব্দুল কাইয়ুমের মতো মিষ্টি সুর নাই, আমার ভাঙা গলাতেই খেলা হবে, যেইখানেই যায় ভাঙা গলাতেই। তারপরে দেখি লোক বাড়ি যায় না, কেন কি জানি। আজকে আপনাদেরকে আমি একটা একটা করে অনেক কথা বলবো, আপনি যদি বসে থাকতে পারেন। এক হয়ে গেল। দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন আরো একটা কাজের জন্য। কি কাজ? আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদেরকে এই কারণে পাঠিয়েছি আমি যে তোমাদের মধ্যে উত্তম কাজ কে করে আমার কাছে আসবে এইটা পরীক্ষা করার জন্যে।
দুই নম্বরে কি কাজ? ভালো আমল কে কতটা করবে এটা কে পরীক্ষা করার জন্য, তাই তো?